বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে macher jhal রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে ছোট macher jhal রান্না করে নিন। ছোট ছোট টিপসও আপনিও খুব সহজে রান্নাটা শিখে নিতে পারবেন। তবে আমি এখানে বেগুন আলু দিয়ে ছোট macher jhal কিভাবে রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক। আজকে আমি রান্না করব বেগুন দিয়ে ছোট macher jhal. এখানে বেশ কিছুটা ছোট মাছ নিয়ে নিয়েছি। পুঁটি, বেলে বিভিন্ন ধরনের ছোট মাছ আমি এখানে কেটে বেশ সুন্দর করে ধুয়ে রেখেছি। মাছ ধোয়ার পদ্ধতি: এক চামচ নুন দিয়ে বেশ ভালো করে মাছগুলোকে ধুয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো মাছের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নেব। ঠিক এমনভাবে মাছের গায়ে নুন হলুদটা লাগিয়ে নিতে হবে। বেশ কিছুটা ছোট বেগুন আমি মাছ বরাবর ভাগ করে নিয়ে একটু একটু করে কাট দিয়ে নিয়েছি। এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো বেগুনের গায়ে লাগিয়ে রেখে দেব। 10 মিনিটের জন্য বেগুনগুলোকে রেস্টে রেখে দেব। এই পর্যায়ে বেশ কিছু মশলা বেটে নেব। 2 চামচ জিরে, 2 চামচ সর্ষে, বেশ কিছুটা কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে বেশ সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা মিক্সারে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে পারেন, অথবা গুঁড়ো মশলাও গরম জলে ভিজিয়ে রান্নাটা করে নিতে পারবেন। তবে আমি সম্পূর্ণ মশলা শিলে বেটে নেব। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। সর্ষের তেল গরম হবার পর হাফ চামচ নুন অ্যাড করব। এই পর্যায়ে অর্ধেকগুলো মাছ অ্যাড করব। তেল থেকে ধোয়া উঠলে তখন মাছটা অ্যাড করতে হবে, নইলে ছোট মাছগুলো কড়াইতে লেগে যেতে পারে। মাছগুলো ভাজছি হাই ফ্লেমে। উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নেবেন। এই পর্যায়ে সম্পূর্ণ মাছগুলো তেল থেকে তুলে নিতে হবে। একই পদ্ধতিতে দ্বিতীয়বারও ভেজে নেব। আপনারা যদি কাঁচা মাছ পছন্দ করেন তাহলে কাঁচা মাছ দিয়েও এটা রান্না করতে পারেন, মাছ ভাজার কোনো প্রয়োজন নেই।
আমি সম্পূর্ণ মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলেই আমি রান্না করব। ফোড়নে রেখেছি হাফ চামচ কালো জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে কেটে রাখা বেগুন, সঙ্গে নিয়েছিলাম আমি মিডিয়াম সাইজের একটা আলু, মিডিয়াম সাইজের একটা টমেটো। সম্পূর্ণ বাটা মশলাটা অ্যাড করব। 4-5টা কাঁচা গোটা লঙ্কা, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আমি মশলা বাটার সময় নুনটা অ্যাড করেছিলাম, এই পর্যায়ে আমি নুনের পরিমাণটা কম রাখবো। আপনারা স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, আপনারা যদি পছন্দ করেন তাহলে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। বেশ একটু হালকা হাতে নেড়ে চেড়ে 10 থেকে 15 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। বেগুন এবং আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ ভাজা মাছগুলো অ্যাড করতে হবে। মিডিয়াম আঁচে আবারও আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 7 মিনিট পর ঢাকা খুলে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিতে হবে। বেশ কিছুটা ধনে পাতা আর 1 চামচ সর্ষের তেল এই পর্যায়ে আমি অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে অসম্ভব ভালো। আপনারা একবার একই পদ্ধতিতে তৈরি করে নেবেন। macher jhal করার জন্য আমি এখানে পেঁয়াজ রসুনটা অ্যাড করিনি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পেঁয়াজ রসুনটা অ্যাড করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।